এবারে মিটার দরকার, মিটার দুধ নিয়ে এটা খাওয়া।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
যে ঠান্ডা, বাইরে কুয়াশা প্রচন্ড,
ঠান্ডাটা প্রচুর, এই 3 দিন ধরে প্রচুর ঠান্ডা, একবারে কুয়াশা।
তো কম্বল নামাবেন না?
না কম্বল কিনা হবো।
ঠান্ডা থাক নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো কি কি দেখাবেন আজকে আপনি আসলে?
আজকে একটা ডেলিভারি দিব।
আচ্ছা, আর গরু যেগুলো আছে সেগুলো দেখবো নাকি?
হ্যাঁ, গরুগুলো আছে এইখানে, এখানে 3টা 4টা 5টা 5টা 5টা।
কটা? 5টা গরু। আচ্ছা, এটা কি দুধ দইছেন?
হ্যাঁ, এটা দুধ দোয়া ফেললো এখন।
কতটুকু হয়েছে এটা?
এটা দুধ পাইছি সকালে 8 কেজি।
8 কেজি। আচ্ছা, বয়স কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। বাচ্চাটা কি?
বাচ্চা এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আর পিছনেরটা
ওটা 6 দাঁত, ওটাও 8 কেজি।
দেখি, ওটা দেখি, ওইটাও 8 কেজি, মানে সকালে।
সকালবেলা।
বয়স কয় দাঁত?
বয়স এটা 6 দাঁত।
6 দাঁত।
তুমি শুরু করো।
আর বাচ্চা কি?
বাচ্চা বক না, এই যে এই বাচ্চাটা।
বকনা। এই যে এটা। আর কি আছে দেখি।
কথা কথা কো। এই বিটা
এটা কি?
এটা শিখতেছে। এটা তো একজনের সাথে কথাবার্তা ফাইনাল হয়েছিল বুঝছেন, আসার কথা তো আসেই তো নেই, মোবাইল তো ধরেই না।
আচ্ছা, আসে নাই, মোবাইল ধরো না।
এটা জার্সিটা, এটা ফেলে দিয়েছিলাম না ওই গরুটা, এটা বাচ্চা, এই যে বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই গরুটা, এটা হচ্ছে বাচ্চাটা।
এখন আমার জিনিস আমাকে তো বেচতে হবে, এখন আমার জিনিস আমাকে তো বেচতে হবে, গরুর বাসা থাকলে তো হবে না।
হ্যাঁ, বেচতে হবে। হ্যাঁ, না,
এটা একটা আছে কম দামের।
কম দামের মধ্যে।
হ্যাঁ, এইটা 4 দাঁত,
কয় দাঁত বয়স? 4 দাঁত। এটা দুধ
এটা দুধ পাবে 8 কেজি দুইটা গ্যারেন্টি।
8 কেজি পাবে 2 টাইম।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কয় দাঁত বললেন?
বয়স এটা 4 দাঁত।
4 দাঁত। বাছুরটা কি?
বাছুর বকনা, এই যে বাইরে আছে,
বকনা, বাইরে আছে। তারপরে এখানে একটা আছে।
এখানে একটা আর বাসা সেটে আছে।
এটা ছেঁকা হয়নি নাকি?
না সেখানে না,
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁত বয়স। এটা এখনো ময়লা ভাঙতেছে, বাছুর ছোট নাকি?
বাছুর এই যে জ্বালা বাচ্চা, এই
কয়দিন? কয়দিন?
এ 4-5 দিন।
4-5 দিন। দুধ কতটুকু হবে এটা?
এটা দুধ নামছে ভাই 8 থেকে 12-13 নামছে আর কি।
12-13 কেজি নামছে।
এখন খাওয়া দাওয়া দিতে হবে, এই যে মোল আসতেছে না, এগুলা ক্লিয়ার হইলে খাওয়া দাওয়া দিতে হবে।
হ্যাঁ, কয় দাঁত বয়স?
4 দাঁত।
4 দাঁত। তাহলে এই হচ্ছে আপনার এই শেডের গরু।
হ্যাঁ, এটা আছে একটা 2 দাঁত, ওইখানে আছে গরু আছে একটা, এটা বিগ সাইজের একটা গরু, এটা বিগ সাইজের একটা গরু।
আর কি আছে? এইখানে আছে একটা, হ্যাঁ, বিগ সাইজের একটা গরু।
হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ,
দুধ দেবো আমি দুইবারে 15 কেজি, 15 কেজি, 15 কেজি ডিজিটাল পাল্লা মাপে নিবি।
দুইবারে 15 কেজি মাপে নেবে।
হ্যাঁ, বয়স এটা 6 দাঁত।
বয়স 6 দাঁত। বাছুরটা
বাসু বকনা বাসু, এই যে দেখেন বাচ্চা।
বকনা বাছুর। বাছুর তো ছোট,
এই আয় 7-8 দিন হয়েছে।
7-8 দিন হয়েছে। তাহলে এই হচ্ছে আপনার কয়েকটা গরু আছে, দুধের গরু, মানে বিক্রির।
গরু একবার জাত গরু। হ্যাঁ হ্যাঁ, এগুলা বিক্রি, এগুলা বিক্রি
আচ্ছা, আর ডেলিভারি দিচ্ছেন কোথায়?
ওই সোনারগাঁ।
সোনারগাঁ, নারায়ণগঞ্জ।
না
আচ্ছা চলেন দেখি।
না,
আচ্ছা, এই গরুটা হচ্ছে চলে যাবে। আমরা দেখি এটা নিয়ে একটু কথা বলি। বাছুরটা হচ্ছে, বাছুরটা কি বাছুর এটা?
এই যে সার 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 বাছুর।
ষাঁড় বাছুর। গাভী এটা না?
হ্যাঁ,
কে নিল?
এই যে সার নিচে
স্যার নিচে। ভাই আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।
কালকে থেকে দেখতেছি আপনাকে।
জি।
কেমন দেখলেন গরুটা আসলে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। বয়স কয় দাঁত ছিল গরুটার?
6 দাঁত।
৬ দাঁত।
6 দাঁত বয়স। দুধ দেখছেন?
হ্যাঁ, দুধ দেখছি।
কয়বার দেখছেন দুধ?
দুই বেলা।
দুই বেলা, সকাল বিকাল? সকাল, তাই তো?
সকাল বিকাল সকাল 3 বেলা।
হ্যাঁ, তিন বেলা। আজকেও দোয়ানো হয়েছে?
হ্যাঁ জানিস,
কতটুকু পাইছেন আজকে ভাই?
আজকে 8টা 7:30টার দিক হয়েছি না ভাই, 7:30টার দিক,
7:30টার দিকে।
কতটুকু পাইছেন?
8.5 কেজি।
৮ কেজি, ৮.৫ কেজি।
8, 8.5। আর বিকেলবেলা কতটুকু পাইছেন?
বিকেলে পাইছি ৩.৫, ৪।
3.5, 4। মানে 10 প্লাস থাকবে আশা করেন?
এই 10 প্লাস কেন
আশা করি, আশা করি, আশা করি।
আশা করেন? মানে টার্গেট কি 10 প্লাস?
হ্যাঁ, ১০ প্লাস।
আচ্ছা, 10 প্লাসের টার্গেট। মামা আসলে গরুটা কেমন হবে আপনি একবারে ডিটেলসে বলেন তো একটু শুনি।
শোনেন, এগুলা আমি আর কি বলবো, গরুটা যারা গরু চিনে ভাই তো আইডিয়া করেছে 10 প্লাসের কথা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার একটু খুলে দিয়ে দেখাই, এটা যে জাতের গরু এটা 10 প্লাস না।
হ্যাঁ,
উনি যদি গোটা মেনটেন করতে পারে, আমি ভিডিও বলতেছি ভাই দুধ পাবে 15 প্লাস।
15 প্লাস।
হ্যাঁ, মানে বাচ্চা আজকে 7-8 দিন, বুঝছে তো ভাই আমাকে আসে বলতেছে যে এটা তো পরশুদিন কিন্তু নিয়ে আসছি, ভাই জানে তো, বলতেছে আপনি আমাকে আবার তো কত দিবেন?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি ওনাকে বলছি 12-13, বুঝছে।
12-13। হ্যাঁ, কিন্তু
ভাগনা রস ছিল ওনার সামনে কিন্তু মাসটি প্লাস খাওয়াচ্ছি, তো রসটা এখন আজকে নেমে লেগেছে না ভাই, আজকে নেমে লেগেছে, কালকে কিন্তু এরকম টাল হয়েছিল।
হ্যাঁ লেভেল হয়েছে।
তো কালকে আমরা ওনার সামনে দোয়াইলাম সকালবেলা 8 কেজি, বিকালে দোয়াইছি 3.5 কেজি, কালকে দোয়াইছিলাম 10টার দিক 8.5 কেজি, আর বিকালবেলা 5টা 4:30টার দিক দোয়াইছি এই 3.5 কেজি।
হুম হুম, আচ্ছা,
তাহলে কত হইলো?
8 আর 3.5 11.5।
11.5। আর আজকে দোয়াইলাম, আজকে সকাল 7:30টার দিক দোয়াইছি 8.5 কেজি।
হ্যাঁ, 8.5 কেজি।
হ্যাঁ, এখন শুনেন, 8.5 কেজি সকাল 8টা 7:30টার দিক দোয়াইছি।
আচ্ছা,
আর কাকা এখন কতটুকু দোয়াইলাম? এখন গাড়িতে উঠায় দেওয়ার আগে দোয়াইলাম গরুটা আবার,
1-1.5 কেজি মতো।
তাহলে 10 কেজি কন্টিনিউ দুধ চলে আসলো 10টার দিক।
আচ্ছা,
এই গরুটা ভাই আইডিয়া করেছে 12-13, তো আমি বলতেছি যে 15 প্লাস হবে ভাই দুধ, 15 প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ, 15 প্লাস।
কেন জানেন? গরুর জাত ছাড়া, আমি তো ভিডিও তো বলি জাত ছাড়া গরু কখনো দুধ হবে না।
হ্যাঁ, হুম,
এটা কি জাতের গরু? গরুটা দেখেন, হাড় ঝুল একবারে কোনো কিছু নেই, দেখছেন?
না,
এই যে দুধের লাইনগুলো দেখেন, যাকে চিনা, যারা চিনে ওদেরকে বুঝাইতে হবে না, আর যারা চিনে না ওদেরকে তো বুঝাইতে হবেই।
আচ্ছা, বুঝাইতে হবে।
হ্যাঁ, এই আর কি। আর বাচ্চারা সার বাচ্চা দেখেন, বাচ্চাটা একটা মাশাআল্লাহ সেই বছর।
হ্যাঁ, আচ্ছা, কত বিক্রি করলেন এটা?
এইটা ভাইকে দিয়ে দিছি কেনা দামে, অল্প স্বল্প লাভ দিছি আর কি।
কেন দামে? কি ভাই?
না, আলহামদুলিল্লাহ, ওনার যা কিনছে তাই, এরকম মনে হয়, মানে লাভ আমাতে নাই নাকি?
হ্যাঁ, যা কিনছে তাই?
না না,
তাহলে ব্যবসা হবে কিভাবে?
সব
না, ভাইয়ের কাছে চাইছি আমি, ভাই লাভ দিয়ে দিছি,
দিছে, এখন দিবে।
এখন দিবে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এটা যাচ্ছে তো সোনারগাঁ নাকি নারায়ণগঞ্জের সোনারগাঁ?
নারায়ণগঞ্জ সোনার।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
তো আদার ভাই নাম্বারটা বলেন একটু শুনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 63, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
01733189363 ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আর গরুটি যাচ্ছে, আমরা সেই তথ্যটা দিলাম। তো যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।